ফাতে দিয়ে করে ইউটিউবে দিম না। আসসালামু আলাইকুম। আমার সাবস্ক্রাইবার ভাই বন্ধুদের প্রতি, আমি পাহাড়ি মগাতান্ত্রিক চ্যানেলের মালিক। আমার আসল নাম শামসুল আলম, ডাক নাম শামসু বৈদ্য। ইউটিউবে আমার চ্যানেলের নাম হচ্ছে পাহাড়ি মগাতান্ত্রিক। আপনারা গুগলে সার্চ করে পাবেন। আজকে এই নিগূঢ় জঙ্গল আসার একটা কারণ আছে। এই জায়গাগুলো ব্রিটিশ আমলের মধ্যে মানে অখণ্ড বন্দোবস্তি। 572 এখানের মধ্যে 72 এখানে ব্রিটিশ আমল, অর্থাৎ 728 একরের মধ্যে 4 একর 80 শতক বন্দোবস্তি ব্রিটিশ সরকার দিছে। কিন্তু দিছে যে দিক নির্ণয় করে নাই, কিন্তু পাট্টামূলে বন্দোবস্তি। তো এখানে এইগুলো যে দেখতেছেন চতুর্দিকে, এখন আমাদেরকে ফরেস্টর জায়গা ছাড়ি দিছে যে একটা ওই মানে ইয়া সিনা বন্দোবস্তি তো, আমরা তো 572 খানি দখল করছিলাম। আমার পাকিস্তান আমল আমার বাপদাদা থাকতে। তো এখন ফরেস্টার সাথে আমার সাথে একটু গন্ডগোল হয়েছে। তো ফরেস্টার কয়, ঠিক আছে, হয়তো সাফায়াত কোনো কিছু হবে না, তোমরা তোমাদের বাড়ির সাইডে চলে যাও, বাড়ির সাইডে পাহাড়ের চূড়া পানিহারা বাগে যা নাকি সব ফসলের জায়গা ভরে সবগুলো তোমাদেরকে দিয়ে দেবো। এইটা সেই জায়গা, এই পানিহারা বাগ, ওই ফুক একটা পাহাড় দেখেন, ওই ফুকে পাহাড়টা দেখ, ওইটা, ওই লম্বা লম্বা গাছ আছে, ওই ফুক সাইডে এইটা একদম ওই উত্তর দক্ষিণে জমিন আছে, জমিনে নামিয়ে পশ্চিম দিকে আমরা ঢুকি, এই সামনে ঢুকি, আমরা এদিকে, এইটা 1328, এখন যাবো 1329-এর মধ্যে। চলেন আসেন, আচ্ছা, সাথে থাকেন আপনারা, দয়া করে আমি বুড়ো মানুষ, লাইক শেয়ার করিয়েন।